50 বছর ভোট দিলা, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবন ভরে লাঞ্ছনা। 50 বছর ভোট দিলা, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবন ভরে লাঞ্ছনা, জীবন ভরে লাঞ্ছনা। অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন করে গড় জীবন, বুঝে শুনে দিও সমর্থন। ও দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে আসছে নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে আসছে নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন। ও দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন।